আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আর আজকে সকালবেলা রান্না করব এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ঘাটি করব। আর কিভাবে ঘাটিটা করি সেটাই আপনাদের দেখাবো। তো এখন আমি মিষ্টি কুমড়াটা কাটে নিব, তারপরে রান্না বসাই দিব। তাহলে দেখতে থাকেন। আমি মিষ্টি কুমড়াটা কাটে নিচ্ছি। এই যে আজকে আমি বাইরে রান্না করব দেখে এখানে চাল ধুয়ে নিছি। আর এখানে এই যে মিষ্টি কুমড়া সব রেডি করে নিছি। এখানে কাঁচামরিচ দিছি, হলুদ, লবণ আর হলো আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে এখন সিদ্ধ করে নিব। আর যেহেতু আমি আজকে বাইরে রান্না করব, আগে এখন বাইরে জ্বালানি নিয়ে আসি। যেহেতু বাইরে রান্না করবো, এগুলো নিয়ে যাই, আজকে রান্না করবো।
এই যে খ্যারগুলো নিয়ে আসলাম, এগুলো দিয়ে রান্না করব। তো শিশির পড়ছে দেখে দেখেন জ্বলতাছে না। এই বাইরে দুই চুলায় রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। মাঝে মাঝে সময় উপলক্ষে ভিতরেই রান্না করি। শিশির পরে একটু মানে শিশির পড়ছে তো ই হয়ে গেছে, তাই জ্বলতে চাচ্ছে না। এই যে আমার মিষ্টি কুমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি একবার এগুলো ঘাইটে ফেলাবো। এই যে দিয়ে মানে খুন্তিটা দিয়ে ভাঙে ভেঙে দিলেই কিন্তু একবারে কি সুন্দর ঘাটার মতো হয়ে যাবে। তারপরে কিন্তু আমি তেলে দিব। দেখেন কি সুন্দর ঘাটা হয়ে যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু করে ঘাইটে ফেলাইছি, আর এখন তেলে দেব। এই যে আমি কিন্তু কুমড়োটা এখন তেলে দিব, সেই কারণে এখানে পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল, জিরা, এটা কিন্তু আমি সব ধরনের যখন আমি যে কোনো জিনিস তেলে দিয়ে রান্না করি তখন কিন্তু আমি এগুলো সব দিয়ে এই মরিচটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, মানে ভাজা মরিচের ঘ্রাণটা। আমি এখন কুমড়োটা তেলে দিব। এই যে আমার কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি কুমড়োটা দিয়ে দেবো। এখন তো আমার ভাতও হয়ে গেছে। এই দুই চুলায় রান্না করলে হয় কি একসাথেই ভাত তরকারি হয়ে যায়, কিংবা তাড়াতাড়ি হয়ে যায়, ভালোই হয়। এই যে আমার কুমড়ো তরকারি কিন্তু হয়ে গেছে।
এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে আর তরকারি হয়ে গেছে। এখন ভাতটা মার বসাবো। তো এই যে আমার রান্না কিন্তু শেষ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।